শেষ পর্যন্ত প্রক্টর স্যার আমাদেরকে বলেছেন নীল খেতে জলযন্ত্র মানুষ বানিয়ে দিতে পারে তারা ব্যালট পেপার বানানোর কোন সুযোগ নীল খেতে নাই তাহলে প্রক্টর স্যার যেহেতু বলেছেন বেলট পেপার বানানোর সুযোগ নীল খেতে নাই কিন্তু নীল খেতে সেরাতে যেহেতু বেলট পেপার পাওয়া গিয়েছে এর সত্যতা মিলেছে তাহলে বিশ্ববিদ্যালয় প্রশাসনকে এই বেলট পেপার কে ছাপিয়েছে কারা এখানে ছিল তার সম্পর্কে প্রপারলি তদন্ত করে এই জাতিকে এবং পুরো বিশ্ববিদ্যালয়কে তার সম্পর্কে জানানো এই বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের এখন প্রধানতম দায়িত্ব হয়ে পড়েছে বলে আমরা মনে করি কারণ এই ব্যালট পেপার দিয়ে কিন্তু নির্বাচন হয়েছে কেউ নির্বাচিত হয়েছে কিংবা কেউ অনির্বাচিত হয়েছে সুতরাং এই ব্যালট পেপার যেহেতু তারা বলছে যে নীল খেতে জলযন্ত মানুষ বানিয়ে দিতে পারে এটা নীল খেতে পারে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন নীল খেতে ব্যালট বানাতে পারে না কোনোভাবেই যেহেতু তিনি এটা বলেছেন তাহলে আমরা আশা রাখছি তারা তদন্ত করে এই বিষয়ে উত্তর তাদের অবস্থান আমাদেরকে জানাবে কোথা এই থেকে ছাপানো হয়েছে বিশ্ববিদ্যালয়ের ব্যালট কোন কোম্পানি থেকে ছাপানো হয়েছে কি অবস্থায় ছিল এবং গাউ সেদিন কিভাবে ব্যালট পড়েছিল ইচ্ছা করলে সিটি ফুটেজ কালেক্ট করা যায় সুতরাং আধুনিক যুগে এগুলো কোনোভাবে এড়িয়ে যাওয়ার সুযোগ নেই